পরীক্ষার একদিন আগে ক্লাস টপার যা করে ভার্সেস পরীক্ষার একদিন আগে ব্যাক বেঞ্চার্স যা করে। Class topper.
আজকে আমাকে অনেক বই পড়তে হবে, সব বইগুলো ভালো করে রিভিশন দিয়ে রাখতে হবে। মাথার উপর বইয়ের চাপ থাকলে পড়ায় আরো বেশি ভালো করে মন বসবে। মোটামুটি সব চ্যাপ্টারই হয়ে গেছে, আর কয়েকটা চ্যাপ্টার মাত্র বাকি আছে, ওগুলো হয়ে গেলেই পুরো কমপ্লিট। এবারে তো আমি ফার্স্ট হবই।
ব্যাক benchers.
এই এত পড়া তো আমার দ্বারা এমনিতেও হবে না, পরীক্ষায় তো আমি ফেল করবই করব। কি করা যায়? প্রথম থেকে শেষ অবধি সব টুকে নেবো ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো, যেগুলো স্যার সাজেশনে দিয়েছিল। ব্যাস, টোকা তো সব কমপ্লিট। আর কয়েকটা শর্ট কোয়েশ্চেন আমি বন্ধুদের থেকে জেনে লিখে নেবো। ব্যাস, 5 নাম্বার উঠে যাবে, পাস করে গেলেই আমার যথেষ্ট।